গবেষণাতেও প্রমাণিত, সকালে বা রাতে আত্মার শান্তি আসে, তখন আপনার মনোযোগ ঘুরে যায় অভাব থেকে প্রাচুর্যে, আত্মাকে অন্ধকার করে ফেলে। মানুষ যতই সফল হোক, যতই ধনী হোক, ভেতরে এক শূন্যতা থেকেই যায়। এই শূন্যতা পূরণ হয় না অর্থ, খ্যাতি বা প্রযুক্তিতে, এটা পূরণ হয় আত্মার শান্তি দিয়ে। আজ আমি বলবো আত্মার শান্তি পাওয়ার সেরা ৩টি কাজ, যেগুলো পরিবর্তন আনবে আপনার ভেতরের জগতে। ১. আল্লাহর বা জিকিরে যুক্ত হওয়া।
স্মরণ
পবিত্র কুরআনে মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর হৃদয় প্রশান্তি লাভ করে।
স্মরণে
সূরা রা'দ আয়াত ২৮। এই আয়াতটা শুধু ধর্মীয় বার্তা নয়, এটা এক মানসিক বিজ্ঞান। কারণ জিকির বা ধ্যানের সময় মন বর্তমান মুহূর্তে ফিরে আসে, মস্তিষ্কের স্ট্রেস হরমোন কমে, আর আত্মা খুঁজে পায় নিজের উৎসের সংযোগ। প্রতিদিন মাত্র ৫ মিনিট, সকালে বা রাতে, চোখ বন্ধ করে বলুন, সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ধীরে ধীরে মন শান্ত হবে, চিন্তা স্থির হবে, হৃদয় হালকা লাগবে। ২. কৃতজ্ঞতা প্রকাশ ও দোয়া করা। আত্মার শান্তি আসে কৃতজ্ঞতায়। যখন আপনি প্রতিদিন অন্তত ৩টি বিষয় নিয়ে আল্লাহকে ধন্যবাদ দিবেন, তখন আপনার মনোযোগ ঘুরে যায় অভাব থেকে প্রাচুর্যে। গবেষণাতেও প্রমাণিত, কৃতজ্ঞতা প্রকাশ করলে মানসিক প্রশান্তি ও আত্মসন্তুষ্টি বেড়ে যায়। আর দোয়া মানে শুধু চাওয়া নয়, দোয়া মানে আত্মার নির্ভরতার ঘোষণা। যখন আপনি নিজের দুর্বলতা স্বীকার করে প্রভুর কাছে বলবেন যে আমার জন্য সহজ করে দাও, তখন আত্মা স্বস্তি পায়, কারণ সে জানে সে একা নয়। ৩. ক্ষমা করা ও দোষমুক্ত থাকা। তৃতীয় কাজ হল ক্ষমা করা, অন্যকে নয়, প্রথমে নিজেকেও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ক্ষমা করে আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করেন। সহিহ মুসলিম। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, বরং হৃদয়ের ভার নামিয়ে রাখা। রাগ, ঘৃণা, হিংসা এই অনুভূতিগুলো আত্মাকে অন্ধকার করে ফেলে। যখন আপনি ক্ষমা করবেন, তখন আপনার ভিতরকার ভারী দরজা খুলে যায়, আলো প্রবেশ করে। এটাই আত্মার প্রকৃত প্রশান্তি। আত্মার শান্তি বাইরে কোথাও নেই, এটা আছে আপনার ভেতরেই, অপেক্ষায় আছে আপনি যেন তার দিকে ফিরে যান। ৩টি কাজ মনে রাখবেন: জিকির করুন, কৃতজ্ঞতা প্রকাশ করুন আর ক্ষমা করতে শিখুন। এগুলোই আপনার আত্মাকে করবে হালকা, প্রশান্ত ও আলোকিত। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের পর্ব। আপনার প্রতি অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। চ্যানেল বা পেজে নতুন হলে সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।